তোমরা থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো আজ যাচ্ছি আমি কলকাতায়। তো আমাদেরও ট্রেন চলে এসছে। তো আজ আমি যে এত বিপদে পড়বো আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমরা কিন্তু অনেক সকালবেলা বেরিয়েছিলাম। আসলে কলকাতায় বৃষ্টি হয়েছে আর কলকাতা পুরো ডুবে গেছে, তাই জন্য সব ট্রেন এখন দাঁড়িয়ে আছে হাওড়ার আগে। তো এখন কোনো ট্রেনই যাবে না, আর আমাদের হেঁটে হেঁটেই যেতে হবে।
হাওড়া স্টেশনের আগে শুধু অবস্থাটা দেখো, পুরো ভর্তি হয়ে গেছে।
জলে আমার কিন্তু খুবই ভয় করছিল যে এখান থেকে যদি পড়ে যাই তাহলে আমার আর হাওড়া যাওয়া হবে না, আমার এখান থেকে বাড়ি যেতে হবে। তো আমিও ঠাকুরের নাম নিয়ে আমিও পার হয়ে গেছি খুব সুন্দর করে। আসলে দেখো কত মানুষ পুরো লাইন দিয়ে আসছে এখানে। আমরা কিন্তু হাওড়া স্টেশনের কাছেই চলে এসেছি। তো এখান থেকে হাওড়া স্টেশন আর বেশি দূর না, খুবই কাছে। তো তোমাদের সাথে একবারে বাড়ি যেয়ে দেখা হচ্ছে দাদাদের। ঘরে ঢুকে এই পাখিটা দেখে কিন্তু আমার মাথা ঘুরে গেল। খুবই রিয়ার পাখি এটা। পাখিটা দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি কিন্তু এর দাম। তো কিছু ম্যাকাওর বেবি দেখে নিচ্ছিলাম, দাদার কাছে কিছু মাছ দেখে নিলাম। এগুলো খুব রিয়ার মাছ, আর দাদার কাছে যা যা আছে সবই রিয়ার কালেকশন। তোমরা কিন্তু দাদাকে অনেকেই চেনো। তো দেখো দাদা হাই করে দিচ্ছে, দাদা এদিকে পাখির খাবার রেডি করছে। আর দাদার কাছে কিন্তু অনেকে এসছে দাদার এই ফার্মে অনেকে। তো তোমরা দেখো কে কে এসছে এখানে, অনেক মানুষ এসছে এখানে। তো সবার ফটো তো দাদার টানানো সম্ভব না, তো কিছু মানুষের স্মৃতি রেখে দিয়েছে দাদা। তোমাদের ভিতরে যে দেখাচ্ছি যে দাদার কাছে কি কি পাখি আছে।
এ দুটো ব্রিডিং এ আছে না? হ্যাঁ, তুমি তুমি তো বলেই দিলে আমাকে, তাও তো আমি আসলাম। হ্যাঁ,
এরা কিন্তু সবই ব্রিডিংয়ে আছে। তো দেখো খুবই একটা রিয়ার পাখি এটা বলতে গেলে, খুবই রিয়ার। এখানে যতগুলো ম্যাকাও আছে সব কিন্তু ব্রিডিংয়ে। আর এদের মাঝখানে যদি তুমি যদি যাও তাহলে তুমি পুরো শেষ। এরা যে কি করবে। আমি কিন্তু fast time বড় পাখি হাতে নিচ্ছি, আমি কিন্তু কোনোদিনও নিইনি। আর এ কিন্তু খুবই ফ্রেন্ডলি একটা পাখি বলতে গেলে, খুবই ফ্রেন্ডলি। ওর সাথে একটু মজা করে নিচ্ছিলাম, আমারও খুব ভালো লাগছিল যে ওর সাথে একটু মজা করতে। তো দেখো মজা করার সাজা আমার এটাই। তো দেখো তোমরা কি হয়েছে আমার সাথে। দেখো বোতামটা ছিঁড়ে ওর মুখে রেখে দিয়েছে, বোতামটা লাস্টে দেয়ও নি, ও ওর মুখেই ছিল।
বোতামটা খুবই একটা কিউট বার্ড এটা।
দেখো বোতামটা কত সুন্দর করে মুখে রেখে দিচ্ছিল, দিচ্ছিল না। আমি কিছু ম্যাকাও দেখে নিচ্ছিলাম এখানে। তো ওরা খুব ব্রিডিং পেয়ারে আছে, আর ওরা এত ডেঞ্জারাস তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে একটা সিঙ্গেল একটা ম্যাকাও ছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাদার কাছে কিন্তু যত পাখি আছে সবই রিয়ার পাখি, আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম। দাদা কিন্তু আগের দিন সব পাখি সেল করে দিয়েছিল, আমাকে বলেছিল। তো তারপরে আমি এসেছি। তো দাদার সাথে দেখা করা আমার খুবই ইচ্ছা ছিল। দাদা আমাকে বলেছিল আগে থেকেই যে ভাই তুমি কদিন পরে আসো। তো আমি কিছু না শুনে আমি দাদার কাছে চলে এসেছি। আর এই পাখিটা দেখো, পাখিটার পায়ে খুবই একটা চোট লেগেছিল দুদিন আগে। আর এই পাখিটা সব থেকে আমার একটা পছন্দের পাখি বলতে গেলে। এ কিন্তু খুবই সুন্দর ড্যান্স করে। আর দাদা ওইদিকে আমাকে ফটো তুলে দিচ্ছিল। তো চলো এদেরকে আর ডিস্টার্ব করবো না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। চলো বাই বাই, টাটা।
দাদা টাটা।
হ্যাঁ এসো, আবার দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ।